হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Free motion by Ronju Miya YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আরও একটি নতুন ভিডিও। নতুন ভিডিওতে থাকতেছে শসা শিলব প্রথম, এবং শসা কিভাবে আমি তাড়াতাড়ি কাজ করি, আমার সব ধরনের মেশিন আছে, যার কারণে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি করতে পারি। দা দিয়া করতে গেলে মিনিমাম এটাই 3 মিনিট লেগে যাবে, যার কারণে আমি খুব তাড়াতাড়ি করতে পারি। এটা হচ্ছে এই যে শসা শিলার মেশিন, ঠিক আছে। Free motion Ronju Mia YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি সব সময় আপনাদের জন্য একদম নিউ প্রসেস, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিয়ে থাকি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো ভালো ভিডিও উপহার দিব। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও উপহার দেব। তো বন্ধুরা, let's go. আমার শসা শিলা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে এটা কাটিং করব। এটা আপনারা বিভিন্ন বাজারে, জায়গায় বড় ধরনের অনুষ্ঠান হলে অথবা ট্রেনে এই শসাগুলা কিনেন। এক শসা দিয়া দুইটা ফলটা করে কিভাবে সুন্দর ডিজাইন তৈরি করে, এটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, দেখো কেমন হলো বন্ধুরা, অবশ্যই জানাবেন। এটা কিন্তু একটা দিয়ে দুইটা হয়ে গেছে। তো আপনারাও কিন্তু পারবেন। আমার ভিডিওর মাধ্যমে আপনারা যদি উপকৃত হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি আরেকটা জিনিস দেখাবো, টমেটো। একটা টমেটো নিলাম, টমেটো দেখাচ্ছি আপনাদের। ফুল ফুল তৈরি করা। এটা ফুল হয়ে গেছে। কি করতে হবে, এটা ফেলে দিতে হবে। এটা ফুল হয়ে গেছে। একদম ইজিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আরও কিছু কাজ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনি যদি সুন্দর ই বানাতে চান, ছোট ছোট বড়া বানাতে চান, আলুর বড়া, একদম ইজিভাবে ঠাস ঠাস করে হয়ে যাবে এক সেকেন্ডে। দাও দিয়ে করতে গেলে অনেক সময় লাগবে। এই যে দেখেন হয়ে গেছে। কয় পিস হয়েছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32। একটা আলু দিয়ে কতগুলো হইলো? এখন কথা হচ্ছে দাও দিয়ে করতে গেলে আপনার এখানে একটু উঁচা, এখানে একটু নিচু, এরকম হইতো, কিন্তু আমি এই মেশিনের মাধ্যমে করছি বলে খুব তাড়াতাড়িভাবে একদম সমান্তরালভাবে হয়েছে, কোনো জায়গায় একটু অ্যাব ডেবা নাই এবং অনেকগুলো হয়েছে। আপনিও এগুলো দিয়ে আপনি এখন অনেক কিছু করতে। চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। Thank you so much.